আমি ছাড়া কেউ দেয় না, আমি ছাড়া কেউ দিতে পারবে না। সারা বিশ্বের যত বড় সায়েন্টিস্ট হোক না কেন, আমি ছাড়া বাচ্চা দেওয়ার মতন কারু মালিকানা আমি কাউকে দিই না। এক পাক না পাক মাত্র আমার আল্লাহ তাবারক তাআলা বলছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি কাউকে ছেলে তৈরি করি, কাউকে মেয়ে তৈরি করি, আমি আবার কাউকে ছেলে দিই না, মেয়েও দিই না, বাঞ্জ করে আমি আল্লাহ তাবারক তাআলা রেখে দিই। ঠিক না বে ঠিক? অবশ্যই ঠিক। আমি ছেলে দিলেও ছেলেটা তৈরি করি, আমি মেয়ে দিলেও মেয়েটা তৈরি করি আমি আল্লাহ। আর যার ছেলে মেয়ে হয় না, ওরে মুসলমান, ওই নারীটাকে কোনোদিন তোমরা খারাপ বলো না। আমি আল্লাহ তাবারক তাআলা চাইলে যবে চাইবো তবেই দেব। ওর নারীর মায়েরও দোষ নেই, তার খানদানেরও দোষ নেই, ওই স্বামীর যদি দোষ না থাকে তাকে তোমরা দোষী বলো না। আমি আল্লাহ ছেলে এবং মেয়ের পূর্ণাঙ্গ দায়িত্ব নিয়ে আমি ছাড়া কাউকে দেওয়ার মতন ক্ষমতা রাখি না। কোনো ইটতলা দিবে না, বাঁশতলা দিবে না, কোনো ঠাকুর তলা, কোনো মঞ্চা তোলা, কোনো বাবার তোলা, কোনো বাবার মাজার কেউ দিতে পারি না। আমি আল্লাহ ছাড়া মানুষকে কেউ মানুষের পেটে জন্ম দিতে পারবে না। এটা হলো আমি আল্লাহ আমার ঘোষণা। অতএব তোমরা কোনো দিন কোনো দিন এটা মনে করো না আমি যাকে বাঁঝ করে রেখেছি, আমি আল্লাহ বাঁঝ করে রেখেছি, আমি যাকে ছেলে দিই না, মেয়েও দিই না, আমি চাইলে তাকে ছেলেও দিয়ে দিতে পারি, মেয়েও দিতে পারি। তার জন্য কোরআনে দিয়েছেন আল্লাহ তাবারক তাআলা ঘটনা। দিতে পারে কি না? অবশ্যই দিতে পারে। ঘটনা লম্বা, আমি ছোট্ট করে একটু বলে দিই যখন এসে গেছে। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন নারী, তার বিয়েও হয় না, শাদিও হয় না। ও আমার বেগুনিয়ার মায়েরা শুনবেন, খাস করে মা গো। অতএব ওই রকম একজন নারী, তার মা মারিয়ামের মা নিয়ত করেছিলেন, আল্লাহ ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ গো, আমার পেটে যদি ছেলে হয় তাহলে তোমার বাইতুল্লাহর খিদমতে আমি দিয়ে দেব। কিন্তু আল্লাহর কারনামা যা আল্লাহ জানে কেউ জানে না, আর আল্লাহ যেটা করে এর মধ্যে ভালাই কি রয়েছে কেউ বুঝতে পারে না। যখন আমার আমার মায়ের সন্তান হলো ইমরানের বিবি, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা।
ইমরানের বিবি দেখলো একজন বাচ্চা পয়দা হয়েছে, ছেলে হয় না, চোখের পানি ঝরঝর করে ঝরাই আর ঝরঝর করে কাঁদে। আমার আল্লাহ তাবারক তাআলা ঘোষণা দিলেন, ওয়ালাইসান যাকারুকাল উনসা, ওরে মারিয়ামের মা, ইমরানের বিবি, তুমি দুঃখ করো না, এই মেয়েটা সমস্ত ছেলের থেকেও উত্তম আমি তৈরি করেছি। আমি যেটা করি, আমি যেটা বুঝি, এর মধ্যে ভালাই বুড়াই কে আছে এটা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। দয়াল মেহেরবান কে পারে বুঝিতে তোমার শান, দয়াল মেহেরবান কে পারে বুঝিতে তোমার শান। ইব্রাহিমকে বললে তুমি বাচ্চা কুরবানি ওই করিতে, আর ইসমাইলকে বললে তুমি ধৈর্য ধারণ করিতে। ছুরিকে তুমি মানা করো, ছুরিকে তুমি মানা করো, ইসমাইলের ওই গরদান কাটিতে। দয়াল মেহেরবান কে পারে বুঝিতে তোমার শান। ইউসুফের ওই ভাইরা ইউসুফকে ফেললো কুয়াতে, কে বাতারে বাঁচাইল ওই কুয়ার মাঝেতে। ইউসুফকে তুমি বাদশাহ করে, ইউসুফকে তুমি বাদশাহ করে, জুলাইখাকে দিলে দান। দয়াল মেহেরবান কে পারে বুঝিতে তোমার শান। ভাই গো আমার, আমার আল্লাহ যা করে সেটা অবশ্যই ভালো, কোনোদিন বান্দার জন্য খারাপ করে না। বললেন, ওরে ইমরানের বেবি, আমি যে বাচ্চা যে মেয়েটা দিয়েছি এটা অবশ্যই ভালো, ওই ছেলের থেকেও অতি উত্তম। ওই মেয়েটা এত বরকতি মেয়ে, রহমতি মেয়ে, এত পর্দা পুশিদাতে থাকনেওয়ালা নারী, বিশ্বে কারু মুখ দেখে না, যাদেরকে তার মুহাররম, যাদেরকে দেখা হারাম দেখে না, আর সেই নারী কেউ কোনো ছেলে যাকে তার দেখা যাবে না তারাও দেখতে পাই না। এত পাক দামান নারী, এত মহব্বতের নারী, এত কোরআন পান্নেওয়ালে নারী, এত সুন্দর দেখতে, এত ভালো, তবেই তো তার নামে হয়েছে সূরা মারিয়াম। আল্লাহর আরশে যার নাম নেওয়া হয় মা, তার মর্যাদা কতই না বেশি হবে, সেই বান্দির কতই না মর্যাদা, যার মালিকের মুখে মারিয়ামের নাম, তিনি হলেন আল্লাহ। ওই নামে একটা সূরা মারিয়াম নেমেছে। আল্লাহ তাবারক তাআলা বলছেন, আমি যে মেয়েটা দিয়েছি ইমরানের বিবি রে, ওই বাচ্চার থেকে এই নারীটা উত্তম। মনে তাসাল্লি পেলেন, আর তাসাল্লি পাওয়ার পর মেয়েটা বাড়িতে রয়ে বড় হয়ে গেছে। অবশ্যই সেই ওয়াদা মাফিক বাইতুল্লাহর একটা রুমের ভিতরে রেখে দিয়েছেন, দরজা বন্ধ। ওই মেয়েটার খালু হযরতে জাকারিয়া তাকে খাওয়া দাওয়া দেয়। খালার স্বামী খালু বিয়ে তার সঙ্গে হারাম, তার চেহারা দেখা চলবে। ওই খালু নিয়ে যে তাকে দেখছেন, আন্না লাকি হাদা, ও মারিয়াম তোমার কাছে ফল একটি রয়েছে, কিন্তু জামের সময় আম, আমের সময় জাম, যখন আম নয় তখন আম দেখতে পাচ্ছি, এত ফল কে দিয়ে গেল, দরজা তো বার থেকে বন্ধ। মারিয়াম বলছেন, ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। ও খালু আব্বা জান, আমাকে কেউ দিয়ে যায় না, আমাকে দিয়েছে আমার রব্বানা। মনে রেখো খালু গো, যারা আল্লাহকে ভালোবাসে, নবীকে মহব্বত করে, যারা শরীয়তের বিধান নিয়ে চলে, তাদের জন্য আল্লাহ মাল কম থাকলেও, দানা না থাকলেও, খাবার না থাকলেও, ডাইরেক্ট আরশ থেকে আমার আল্লাহ আমাকে দিয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার আব্বা জান, ওই নারী একবার গোসল করতে নেমেছে। কোথায়? একটা সুন্দর জায়গা ঘেরা রয়েছে, দেখবেন কিছু কিছু পুকুরে আগে গোসলখানা ছিল না, পর্দা দিয়ে ঘেরা রয়েছে পুকুরের মাঝখানে। মারিয়াম সেইখানে গোসল করতে নেমেছেন, আর গোসল করবে এমন সময় গেছেন, দেখছেন একজন মানুষের সকালে একজন মানুষ দাঁড়িয়ে রয়েছেন। মারিয়াম বলছেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমান মিনকা ইন কুনতা তাকিয়া। আমি আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভালোবাসি। কে গো তুমি একজন পুরুষ আমার কাছে এসে দাঁড়িয়েছো? আমি আল্লাহকে ভয় করি, আমার কাছে দাঁড়াইও না। আমি একজন পাক দামান নারী, আমি একজন পবিত্র নারী, আমি একজন আল্লাহওয়ালি নারী, অতএব আমার কাছে তুমি কেন এসেছো? আমার কাছ থেকে চলে যাও। ওই ব্যক্তি বলছেন, মারিয়াম রে, আমি কোনো মানুষ নই, আমি কোনো মানুষ নয়, আমি হলাম আল্লাহর ফেরেশতা। আমি তোমাকে একটা খুশখবরি দেব, আন্না লাকি হাদা, আমি তোমাকে একটা খুশখবরি দেব। বলে কি খুশখবরি? বলে আমি তোমাকে একটা বাচ্চা দেব। অতএব হযরতে মারিয়ামের কাছে ওই ফেরেশতা দূর থেকে ফুঁক লাগিয়ে দিলেন, ওই ফুঁকের দ্বারাতে তার পেটটা আস্তে আস্তে ভরতে শুরু করেছেন। ভাইরা আমার, আব্বা জান, আয়াত পড়ে পড়ে তর্জমা করলে দেরি হয়ে যাবে। অতএব হযরতে মারিয়ামের পেটটা ফুলে গেল, সমস্ত অবস্থা সবাই জানতে পেরে যাবে। মারিয়াম চোখের পানি ফেলে ঝরঝর করে কাঁদে, আল্লাহর দরবারে বলে, ও মালিক রব্বানা, আমাকে আর বাঁচিয়ে রাখবেন না, আমাকে মেরে দেন। ও কুনতু নাসিয়াম মানসিয়া, আমি মাটি ফেটে যাক ঢুকে যাব, আমার নাম ও নিশান থাকবে না, আমাকে কেউ মনেও করবে না, আমাকে মউত দিয়ে দেন, এই মুখটা আমি মানুষের কাছে কেমন করে দেখাবো। বলতে বলতে কোরআন ঘোষণা দিলেন, ফাজাআল মাখাদ ইলা জিজইন নাখলা, পেটের যন্ত্রণা শুরু হয়ে গেছে, প্রসব যন্ত্রণা শুরু হয়ে গেল। হযরতে মারিয়ামের এত পেরেশান হয়েছেন বাবা, চোখের পানি ঝরঝর করে ঝরে। এমন অবস্থাতে বলছেন, আল্লাহ গো, আমি কোথায় মুখটা লুকাবো, কোনখানে যাব, যেইখানে যাব সেইখানেতে লোক দেখতে পাবে। ও গো মালিক রব্বানা, আমি কেমন করে সহ্য করব? আমার আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওরে মারিয়াম, তুমি সহ্য করো, ধৈর্য ধরো, আমি তোমাকে নমুনা তৈরি করব ইসলামের। আমি আল্লাহ সব কিছু পারি, বিনা বাপেও ছেলে দিতে পারি, বিনা স্বামীতেও ছেলে দিতে পারি, সেই জন্য তোমাকে উদাহরণ তৈরি করব। বলছে আমি কি করব? বলছে তুমি ধৈর্য ধরো, সহ্য করো, আমি আল্লাহ তাবারক তাআলা তোমার সাথে রয়েছি। হকের উপরে সহ্য করলে প্রমোশন পাবে মা, হকের উপরে ধৈর্য ধরলে প্রমোশন পাবে। সামায়িক লোক খারাপ বলবে, কিন্তু আল্লাহ তোমার ইজ্জতকে কোনোদিন ঘটাবে না। আল্লাহ তাবারক তাআলা বললেন, ও মারিয়াম, ওই গ্রাম থেকে বেরিয়ে একটু চলে এসে ওই খালের পাশে একটা শুকনো খেজুর গাছ রয়েছে, ওই খেজুর গাছের নিচে তুমি বসে যাও, আর ওই খেজুর গাছের শুকনো ডালটা তুমি হিলাও, আমি আল্লাহ দিলাম ঘোষণা, ওয়া হুনজি ইলাইক বিজিজইন নাখলা তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। তুমি হিলাবে, আমি কাঁচা পাকা খেজুর ফেলবো, আর তুমি খাবে ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। তুমি খাবে দাবে পান করবে, তোমার বাচ্চাকে দেখে তুমি চোখের ঠান্ডা অর্জন করবে। আর তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি বলবে কথা না বলার রোজা রেখেছি, আমি কথা বলবো না, আমাকে কোনো জিজ্ঞাসা করো না। কিন্তু ভাই গো আমার আব্বাজান দুনিয়ার মানুষ তাকে ছেড়ে দেবে না। কারু যদি বাপ থাকে বাপকে বলবে তোমার বেটি কেমন, কারু যদি বাপ না থাকে তার বড় ভাইকে বলবে তোমার বোন কেমন, তার মাকে বলবে তোমার বেটি কেমন। কোরআন সেদিন ঘোষণা দিয়েছিল, মারিয়ামকে পাড়া প্রতিবেশীর লোকরা বলেছিল, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউমিন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। ওরে হারুনের বোন, তোমার ভাই এমন, তোমার বাপ মা এমন ছিল না, তুমি এমন কেমন করে হলে? আজকে তুমি এত বড় জিনিস নিয়ে এসেছো, একটা বাচ্চা তুমি কোথায় থেকে নিয়ে এলে? হাজরাতে মারিয়ামের চোখ ঝরঝর করে পানি ঝরে চলে যায়, কান্না অশ্রু বেঁধে চলে যায়। এত কাঁদি এত কাঁদি, আল্লাহ গো আমি কি আর জবাব দেব? তুমি সহ্য করতে বলেছো, সহ্য করছি, কিন্তু এত মানুষের কাছে আমি কেমন করে জবাব দিয়ে করব? আমার আল্লাহ বললেন, ওরে মারিয়াম, দুঃখ নিও না, কষ্ট নিও না, আমি আল্লাহ তোমার একটা তোমার সাথে রয়েছে, আমার মাসিয়াতকে তুমি বড় মনে করো। যত লোক তোমাকে জিজ্ঞাসা করবে বাচ্চার ব্যাপারে, ঘোষণা দিলাম রব্বানা ইশারা করো দুনিয়াতে তুমি। কোরআন বললেন ফাআশারাত ইলাইহি, ওই বাচ্চার দিকে তুমি ইশারা করে দিও। বাচ্চার দিকে ইশারা করা ছিল বাবা। গ্রামগঞ্জের মা বোনেরা, ভাইরা, বাজানেরা বলছেন ও পাশে ইশারা করো কেন? তারা বলছেন ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। ওরে মারিয়াম, এত ছোট বাচ্চা কত হসপিটালে হলো, কত নার্সিং হোমে হলো, কত বাড়িতে হলো, আজ পর্যন্ত কোনো বাচ্চা কথা বলে নিজের অবস্থা জানাতে পারে না। তুমি বাচ্চার দিকে কেন ইশারা করো? তোমার কথা তুমি বলো, বাচ্চার দিকে কোনো ইশারা করো না। এ বাচ্চা মায়ের কোলে থাকনেওয়ালা বাচ্চা, দোলনাতে দোলনেওয়ালা বাচ্চা, এ বাচ্চা কিচ্ছু জানে না, তুমি কোথায় থেকে নিয়ে এলে এটা তুমি বলো, এছাড়া আমরা মানব না। হযরতে মারিয়াম মা চোখের পানি ফেলে ঝরঝর করে কাঁদে, বলে রব্বানা, যেই প্রশ্নের উত্তর দিই তারপরে আরেকটা প্রশ্ন হয়ে যায়, আমি আর কি প্রশ্নের উত্তর দেব? যেটাই বলি সেটাই উত্তর মাগে, আমি উত্তর দেওয়ার পরে আবার প্রশ্ন হয়ে যায়। আল্লাহর রহমত মারিয়ামের কান্নাতে জোশ এসে গেল। সত্যের উপরে যদি তুমি থাকতে পারো বান্দা বান্দি গো, ও খোদার বান্দা বান্দিরা, তোমাকে লোক যতই টিটকারি করুক, লোক তোমাকে যতই বলুক, লোক তোমাকে যতই বেইজ্জতি করার চেষ্টা করুক, জানবেন যেই খোদা তৈরি করেছে সম্মানের মালিক হলো তিনি। বেইজ্জতি যদি করে সবাই, আর আল্লাহ যদি কারু সম্মান বাড়াবে বলে পারবে না। আর আল্লাহ যদি পরীক্ষায় ফেলে অসম্মান করে, সারা বিশ্বের লোক সম্মান দিলেও তুমি সম্মানী হয়ে থাকতে পারবে না। মারিয়াম কাঞ্চা আল্লাহর উপরে ভরসা রেখেছে, আল্লাহর রহমত জোশ এসেছে। যেই কাজ সারা বিশ্বে কেউ করে না, সেই কাজ করে দেখিয়েছে রব্বানা। কোন বাচ্চা কোনদিন যেটা কোলে থাকে, দোলনায় থাকে, দশ দিনের, বিশ দিনের, পঁচিশ দিনের, সে বাচ্চা কোনোদিন কথা বলে না। কিন্তু মারিয়ামের বাচ্চা ঈসা ইবনে মারিয়াম, যার নাম হলো ঈসা, সেই বাচ্চা ছোট্টবেলা মায়ের কোলে দোলনায় থাকা অবস্থায় কথা বলে সারা বিশ্বকে জানিয়ে দিয়েছিল, খোদার থেকে বড় হুকুমতওয়ালা কেউ নাই। আল্লাহ যেটা পারবে কেউ জানে না, আর আল্লাহ যেটা করবে সেটা কেউ বুঝুক না বুঝুক, তার কুদরতের খেলা সে দেখাবে। সকলে শুনে নাও কি বলছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ফাআওসানি বিস-সালাহ ওয়াজ-যাকাহ মা দুমতু হাইয়া ওয়া বাররান বিওয়ালিদাতি ওয়ালাম ইয়াজআলানি জাব্বারান শাকিয়া। ওই ছোট্ট বাচ্চারা বলছেন, মানবরে, কোনদিন তোমরা আমার মাকে খারাপ বলো না, বলো না। আমি নিজে আমি আল্লাহর এজাজত নিয়ে সারা বিশ্বের মানুষের কাছে দিচ্ছি ঘোষণা। বলুন সুবহানাল্লাহ, বলুন নারে তাকবীর।
বাচ্চারা বলছেন ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আমাকে আসমানি কিতাব দেয়া হবে। ওয়াজআলানি নাবিয়্যা, আমাকে নবী তৈরি করা হবে। আমি যতদিন থাকবো সালামাতির সঙ্গে থাকবো, যখন যাব আমি সালামাতির সঙ্গে যাব, আমাকে কেউ রুখতে পারবে না। আর বাচ্চা বলল, মানব রে, আমার মাকে তোমরা খারাপ মনে করো না, আমার মা কোনো জানি নয়, আমার মা কোনো হোটেলে যায় না, আমার মা কোনো জায়গায় কোনো রকম থাকে না, আমার মা হলো পাকদামান নারী, আমার মাকে তোমরা খারাপ কোনোদিন বলো না। আমার মা হলো আমার প্রাণ, আমার মা হলো একজন সতী নারী। অতএব আমি হলাম আল্লাহ তাবারক তাআলার তরফ থেকে বিনা বাপের তৈরি, আমার নাম হলো ঈসা ইবনে মারিয়াম, মারিয়ামের বেটা আমি ঈসা, মাঝে আমার চোখের মানি। মাঝে আমার চোখের মানিক, কবু ভুলবো না মাকে। মানিক যখন খুলি আমি দেখি আমার সোনার মাকে। ভাই গো আমার আব্বা জান, আমার আল্লাহ এমন ভাবে সুন্দরভাবে জীবন সংগঠন দিয়ে যেটা চাই সেটাই করতে পারেন, কিন্তু সত্য যদি হতে পারো নারী, তুমি অবশ্যই আল্লাহর দরবারে প্যারা হবে। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, ন্যায়নিষ্ঠবানেরা, জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা, অতএব একটাই কথা বলতে চেয়েছি, স্বামী স্ত্রীর বন্ধন যখন ভালো হবে তার সন্তানও তখন ভালো হবে। স্বামী স্ত্রীর যখন রূপচর্চা এবং সম্পর্ক বিরলভাবে ঘটবে অবশ্যই তাকে ভালো হবে। ছোট্ট একটা ঘটনা বুখারী শরীফের হাসিয়াতে পাওয়া যায়, বলবো আর বক্তব্য খতম করে দেব। কম টাইমের মধ্যে আমাদের বিখ্যাত বক্তা আছে, আমি তো আপনাদের ঘরের সন্তান, অতএব যেটা যা বলবো বলেছিলাম কিঞ্চিত বললাম, কখন আবার বলা হবে। তো সেই জন্য মায়েরা এসেছে বেশি, সেই জন্য মায়েদের জন্য ছোট্ট একটা ঘটনা আমি বলে দিই। হাদিস শরীফ থেকে, বুখারী শরীফের হাদিসের মধ্যে হাসিয়াতে এই ঘটনাটা উল্লেখ আছে যে একজন নারীর মর্যাদা আল্লাহ তাবারক তাআলা কত দিয়েছেন, সেই নারী যদি মর্যাদাবান হতে চায় তা না হলে হবে না। হযরত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে এসেছেন, তার আব্বা জান হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলছেন, ও বেটি ফাতিমা, আমি তোমার আব্বা জানে এসেছি বেটি। বলে আব্বা গো, তোমার ওই কাপড়টা তুমি মাথার পাগড়িটা আমাকে দাও, এতটা কাপড় নাই আমার বাড়িতে, আমি সঠিকভাবে পন্থা করব। দিলেন বাপ ভালো করে উড়ে নিয়ে বাপের সামনে দেখা করলেন। ভাইরা আমার আব্বা যেন সোনার চাঁদেরা, অতএব আমার নবী দেখছেন মামিনা আমার ফাতিমার মনটা অনেক শুকনো। বলে বেটি রে, কি তোমার অবস্থা, কেন তুমি মন ছোট করেছো, কেন তোমার মন এত খারাপ? বলে আব্বা গো, হাতের কাজ নিজেই করি, সমস্ত কাজ নিজেই করি, আর সমস্ত কুটানোর কাজও নিজেই করি। মস্কিতে পানি কুয়া থেকে দেড়শো ফুট নিচ থেকে উঠাই, এত কষ্ট আমি করি আব্বা জান। আল্লাহর নবী বললেন বেটি রে, কুল মাতাউদ দুনিয়া কলিল ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ওরে বেটি, আমি দুনিয়া দিয়ে দেব আল্লাহর কাছ থেকে নিয়ে, আমার মুসাল্লার নিচে জওহারাতের দরিয়া বয়ে যায়, যতটা উঠিয়ে নাও দুঃখ কষ্ট থাকবে না, কিন্তু এটা ক্ষণস্থায়ী। আর যদি তুমি বাপের ভালোবাসাতে স্বামীর ঘরে সঠিকভাবে কর্ম করো, তাহলে তুমি স্থায়ী জিন্দেগি পাবে জান্নাতে। বেটি রে, আমি তোমার আব্বা জান বলে দিলাম, এই মদিনার দু কিলোমিটার দূরে একজন নারী রয়েছে, সেই নারীটা তোমার আগে জান্নাতে ঢুকবে। বলছে আব্বা কেমন করে হবে? আমি আপনার বেটি খাতুনে জান্নাত, আমি হাসান হোসেনের মা, আলী মুর্তজার স্ত্রী, অতএব আমি খাতুনে জান্নাত হওয়ার পরেও আমার আগে কে জান্নাতে যাবে? বলছে আমি তোমার আব্বা বলছি ও জান্নাতে যাবে। ভাইরা আমার আব্বা জান, ঘটনা লম্বা, অতএব আল্লাহ তাবারাক তাআলার রাসূল পাঠালেন, যাও বাড়ি থেকে ঘুরে এসো। নারী গেলেন তার বাড়িতে, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, বাড়িতে কেউ আছো আমার সঙ্গে সাক্ষাৎ করবে? বলছে তুমি কে? বলছে আমি নবীর বেটি ফাতিমা। বাড়ির ভিতর থেকে আওয়াজ আসছে, বোন কিচ্ছু মনে করো না, আমার স্বামী জঙ্গলে কাঠ কাটে, বাজারে বিক্রি করে সংসার চালায়, স্বামীর থেকে এজাজত নেব আগে, তারপরে তোমার সঙ্গে সাক্ষাৎ করব। ঘুরে চলে গেলেন। দ্বিতীয় দিন এসছেন হোসেনকে সাথে করে নিয়ে, সেম কথা, তোমার এজাজত নিয়েছি, বেটার এজাজত নেই না, চলে যাও, সাক্ষাৎ নিতে পারবো না। তৃতীয় দিন একাই এসেছে। ও আমার বেগুনিয়ার মায়েরা, নবীর বেটিকে মশলার জন্য, নবীর বেটিকে শরীয়তের কারণে, নবীর বেটিকে আল্লাহর ভালোবাসার কারণে, স্বামীর মর্যাদা বন্ধনের মর্যাদার কারণে ঘুরিয়ে দিয়েছে, গুনাহগার হয়।